সোনা, স্কুলে যেতে হবে। বলা না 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 মা, স্কুলে যাব না।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের সকলকে দেখো শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা। তো আজ বাদে কাল কার্তিক মাস পড়ে যাবে। তো দেখো সকাল সকাল উঠে এদিকে পরিক্রমার থেকে চলে এসেছি, পরিক্রমা করে বাড়িতে চলে আসলাম। এসে দেখো পুজো দেওয়া কমপ্লিট, শাশুড়িমা পুজো দিয়ে দিয়েছে। এখন যাচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে। দেখো এদিকে ছেলে রওনা হয়ে গেছে স্কুলে। এখন ছেলে স্কুলে শাশুড়ি মা দিয়ে আসবে, দিয়ে এসে তারপরে আর কি মেয়েকে দেখে রাখবে। এদিকে আমার বাদবাকি কাজগুলো দেখো করবো। এদিকে দেখো স্নান করার আগে সব ধোয়া মোছা কমপ্লিট করে নিয়েছিলাম। নিয়ে ওনারা তো ওরা গেলো স্কুলে, তো আমি এদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছি, ম্যাগি করেছি, সেটাই ছেলে খাইয়ে স্কুলে গেছে। আর কিছুটা ছিল সেটাই মেয়ে খাচ্ছে। তো মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে নিয়ে রান্না বাড়া কমপ্লিট করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সেটা অফ ক্যামেরায় করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একা একা আর ভিডিওটা করতে হয়। তো দেখতেই পাও, দেখো এদিকে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাটের তলাটা ভালো করে শাশুড়ি মার ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। এমনি পরিষ্কারই ছিল, কারণ দুর্গাপূজার সময় একবার মানে পরিষ্কার করা হয়েছে, তারপরে লক্ষ্মী পুজোর সময় করা হয়েছে। তারপরে এখন দেখো ভাবলাম যে আর একটুখানি ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ এই ঘরে আর কি নিয়ম রান্না করব সবটাই আর কি এখানে গ্যাসটা সুন্দর করে বসিয়ে নেব, সেই জন্য আর কি সব পরিষ্কার করে নিচ্ছি, আর একবার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো নিয়ে দেখো এদিকে আমি সব মানে ঘরটা বারান্দাটা আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। আর ভালো লেগে থাকলে তো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখো এদিকে ঘরটা ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এখন আর কি বারান্দাটা একটু পরিষ্কার করে নেব। তো কয়েকটা দিন ধরেই দেখছি বন্ধুরা আমার গলার খুব প্রবলেম চলছে, গলার মধ্যে আর কি এদিকে গলাটা একদম ভেঙে বসে গেছে, তো ঠিক মতন ভয়েস ওভার দিতে পারছি না। তো দেখতে থাকো দেখো বন্ধুরা, তো বারান্দাটা দেখো পরিষ্কার করে নিচ্ছি কিছু কিছুটা আর কি, সব গুছিয়ে রাখছি। সংসারের কাজ যতই করে না কেন শেষ হয় না, যতই পরিষ্কার করে না কেন মনে হয় যে আরও পরিষ্কার হয়, মানে করতে করতে তাও শেষ হয় না, কি আর বলবো। আর কি এদিকে ছোটো বাচ্চা আছে দুটো, সেটা তার মানে তাদেরকেও দেখতে হয়, সবটাই করতে হয়। দেখতেই পাও বন্ধুরা দেখো এদিকে।
বারান্দাটা পরিষ্কার করে নিলাম। তো শাশুড়ি মায়ের ঘরটা দিয়ে বিছানাটা সুন্দর করে বেডশিটটা পাল্টে দিলাম, গুছিয়ে নিচ্ছি বিছানাটা। বিছানাটা গুছিয়ে নিয়ে তো আবার একটুখানি আমার ঘরে একটু যাবো, আমার ঘরটাও একটু গুছাতে হবে। আমার ঘরের খাটটা একটু পরিষ্কার করে নেব আজকে আর কি। তো দেখো বন্ধুরা এদিকে,
মায়াবিনি আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার তাকে তোমার মতো জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, তার কি খুলতে তুমি কখনো আমার।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার ছেলে একটা ছোট্ট করে জুবিন গার্গের আর কি গান করে দিল। তো ও আর কি ও কিন্তু গান একদমই মানে শেখে না, ও আর কি নিজে নিজে যেটা মানে যতটুকু পারে সেটুকুই আর কি করে, কারণ ও এখনও গান শেখে না, মানে নিজে নিজে আর কি চেষ্টা করে গানটা করার। ও গানটা ভীষণই ভালোবাসে, তো সেই জন্যে আর কি ওকে আমি একটুখানি আগ্রহ করে বলি সে ঠিক আছে একা একা গাওয়ার চেষ্টা করো। তো সেটা আর কি একা একা গাওয়ার চেষ্টা করে আর কি। দেখো এদিকে দেখো একটুখানি গান করে নিল, তো আমি সেটা ওকে ভিডিও করে দিলাম। তো অবশ্যই কিন্তু জানিও গানটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা, তাহলে একটু ও একটুখানি আনন্দ পাবে যে না আমার গানটা হয়তো ভালো হয়েছে। তো যাই হোক দেখো বন্ধুরা এদিকে আমি খাটটা মুছে নিচ্ছি সুন্দর করে। খাটটা আর কি মাঝে মাঝে মুছতে হয়, না হলে নোংরা বসে বসে একদম আর কি আরও নোংরা হয়ে যাবে, সেই জন্য কয়েকদিন পর পরই খাটটা মুছে নিই। দেখো এদিকে খাটটা আস্তে আস্তে সবটাই মুছে নেব, উপরে মুছে নেব, নিচে মুছে নেব। তো নিয়ে তারপরে আর কি সুন্দর করে বেডশিটটা পেতে রাখবো আর কি। এখন আস্তে আস্তে সবটাই পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে এদিকে দেখো সন্ধ্যাও লেগে আসছে, এদিকে আবার পরিক্রমা যেতে হবে। তো তাড়াহুড়ো করে দেখো এদিকে মুছে নিলাম উপরেরটা, এদিকে নিচটা এখন মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপরে এবার সন্ধ্যা লেগে যাচ্ছে, এদিকে মেয়েকেও শাশুড়ি মা নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করছে, বাইরে একটু ঘুরতে নিয়ে গেছে। তো সেই ফাঁকে আমি দেখো এই কাজগুলো সব সেরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, হ্যাঁ এই খাটটা আর কি অনেকটাই কষ্ট করে কেনা, আমার অনেকটা অনেক দিনই একটা ইচ্ছে ছিল একটা খাট আর কি আনার আর কি। দেখো তো অনেকটা কষ্ট করে আর কি আনা হয়েছে। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে আর কি সবসময় সবটা আর কি ইচ্ছে থাকলেও কিন্তু হয়ে ওঠে না, অনেকটাই কষ্ট করে সবটাই করতে হয়। তো আর কি আমরাও একটু কষ্ট করে আর কি মানে করার চেষ্টা করছি একটু একটু করে। তো সব কিছু তো একবারে পাওয়া যায় না, তো সব কিছু পেতে গেলে আস্তে আস্তে আর কি আস্তে আস্তে সবটাই হবে, কিন্তু ধৈর্য ধরে সবটাই করতে হবে। তো দেখো আর কি আস্তে আস্তে সবটাই নিজের ইচ্ছেগুলো আস্তে আস্তে পূরণ করার আর কি আশা আছে, তো যতটুকু পারবো পূরণ করব। তো দেখো খাটটা মোছাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে হয়ে যাচ্ছে।
তো এদিকে আর কি বাদ বাকি কাজগুলো বিকালের যা মানে ঘর ঝাড় টাড় দেওয়ার তো সবটাই আর কি ঘরটাই করে নিচ্ছি, করে নেব। তো পরিষ্কার করা হয়ে গেল।
নিয়ে তারপরে আর কি।
এখন দেখো বন্ধুরা ঘরটার ঝাড় দিয়ে এখন বাইরে চলে যাব, দেখছি দেখি মেয়েটা কি করে। তো যে সবাই দিয়ে বাইরে যে আর কি কি বলবো, মেয়ে ছেলে মেয়ে সবাই বাইরে আছে, শাশুড়ি মা বাইরে আছে, ওদের দেখে রাখছে। তো এখন বাইরে যাব, দেখি বাইরে ওরা কি করছে না করছে সে তো সেটাই দেখছি। তো দেখো বন্ধুরা বাইরে চলে আসলাম। এখন বিকালবেলাটা দেখো আমাদের বিকালবেলাটা কেমন লাগে, খুব সুন্দর লাগছে। এদিকে রৌদ্র এখনও পড়েনি, প্রচণ্ড রৌদ্র আছে। তো রাস্তাটাও দেখছি ফাঁকা, অনেক সময় রাস্তাটাও রাস্তা দিয়ে অনেক সময় দেখি মানে গাড়ি ঘোড়াটা চলে বেশি, এখন দেখছি অনেকটাই ফাঁকা। তো সবসময় ফাঁকা থাকে না। তো এই যে বাচ্চা কাচ্চাকে মানে মানে ছোটো বাচ্চাদের সবসময় দেখে রাখতে হয়, কারণ বাড়ির সামনে এরকম রাস্তা গাড়ি ঘোড়া চলে তো। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে হলো মানে কাকি শাশুড়ি ওরা গল্প করছে ওনারা। এদিকে আমার শাশুড়ি মা নিয়ে গেছে একটু ওকে কোথায় জানো, তো এখন এসে পড়বে। তো সবাই আমরা এখানে রয়েছি। তো দেখো বন্ধুরা, দেখো বিকালবেলাটা সবাই আর কি একটুখানি গল্প করা হয়, সবাই আসে এক জায়গায় হয়, বউরা অনেকটা আড্ডা দেওয়া হয়, বাচ্চারা খেলাধুলা করে, তো সেটা আর কি দেখা হয়। দেখো সবাই মিলে কত সুন্দর করে খেলছে বাচ্চাগুলো। দেখো এগুলো সব ননদরা, ছোটো ছোটো ননদ ভাস্তি, তারপরে দেখো এদিকে মেয়েও আছে, সবাই মিলে একসঙ্গে দেখো খেলছে, কতটা সুন্দর লাগছে বিকেলবেলা হলে আর সবাই মিলে একসঙ্গে হওয়া, গল্প করা আর কি আড্ডা দেওয়া, বাচ্চারাও খেলাধুলা করে। তো সবাই আর কি এদিকে গল্প করা হয়, বাচ্চারা খেলে, তো সেটাও দেখা হয়, ওদেরকে দেখে রাখা হয়। দেখো এদিকে ও উঠানটা চার দিয়ে নিচ্ছে, ওই উঠান। তো আরেকটু পরে সন্ধ্যাও লেগে আসবে, এদিকে সবাই মিলে গল্প গুজব করা হচ্ছে। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে দেখো সন্ধ্যা লেগে আসছে। এদিকে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম, তো এখন যাবো পরিক্রমা করতে।
নমো আমার মনে রে অবিলাস, অবিলাস কুঞ্জে পাব আমার মনে রে অবিলাস, অবিলাস কুঞ্জে পাব আমি নয়নে দিব সদাই যুগল রূপ রাশি আমি নয়নে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভালো লাগলে বন্ধুদের পাশে থেকে যেও। আজকের মতো রাধে রাধে বন্ধুরা।